ভগবান বিষ্ণুর চতুর্থ ও সবথেকে ক্রোধী অবতার হল নরসিংহ বা নরসিংহ অবতার। দৈত্যকুলে জন্মেছিলেন এক প্রহ্লাদ। অসুর হিরণ্যকশিপু ছিলেন এই প্রহ্লাদের বাবা। তিনি ব্রহ্মার বরে প্রায় অজেয়, অপ্রতিরোধ্য ও অমর হয়ে উঠেছিলেন। এই অত্যাচারী অসুর হাত থেকে প্রহ্লাদকে রক্ষার্থে এবং পৃথিবীকে পাপমুক্ত করতে বৈশাখী শুক্লা চতুর্দশীর দিন আবির্ভাব হয়েছিলেন নরসিংহদেব। মৎস্যপুরাণ অনুযায়ী ভগবান নৃসিংহদেব অষ্টভুজ হলেও অগ্নিপুরাণ অনুযায়ী তিনি চতুর্ভুজ। তার মুখ ছিল সিংহের ন্যায় এবং দেহ ছিল বলশালী পুরুষের। তার আবির্ভাবে কম্পিত হয়েছিল স্বর্গ, মর্ত ও পাতাল। তার মুহুর্মুহু হুঙ্কার জানান দিচ্ছিল তার ভয়ঙ্কর ক্ষমতা ও তেজের। উগ্র এই রূপ অসুরবধের পরেও শান্ত হয়নি। তাকে শান্ত করতে সকল দেবতা ব্যর্থ হলে শিব তার শরভরূপ ধারণ করেন। মহাদেবের এই শরভরূপ মানুষ, সিংহ এবং ঈগলের সমন্বয়। দুইজনের মধ্যে ভীষণ যুদ্ধের পর নৃসিংহদেবের ক্রোধ শান্ত হয়। সে ঘটনা আমরা ভিডিও শেষ ভাগে বিস্তারিত জানাব। ভগবান শ্রী নৃসিংহদেব মহারক্ষক। তিনি ভক্তকে তার প্রয়োজনের সময় সর্বদা রক্ষা করে থাকেন। একাধিক পুরাণ গ্রন্থে ভগবান নৃসিংহদেবের উল্লেখ পাওয়া যায়। ভগবান শ্রী নৃসিংহদেবকে শৌর্যের মূর্তিস্বরূপ এবং তার মন্ত্র শত্রুনিধন ও অমঙ্গল দূরীকরণে বিশেষ ফলপ্রসূ বলে মনে করা হয়। তাই অতীতে শাসক ও যোদ্ধাদের মধ্যে ভগবান নৃসিংহদেবের পূজা বহুল প্রচলিত ছিল। আজকের পর্বে আমরা জেনে নেব কিভাবে এই নৃসিংহদেব আবির্ভাব হলেন। নমস্কার, Banglar Utsav ফেসবুক ও ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। বাংলা ও বাঙালির তো বটেই, এছাড়া ভূভারতের বিভিন্ন দেবদেবী, লোককথা ও পুরাণ বিষয়ক বিভিন্ন তথ্য নিয়ে আমাদের এই পেজের বিশেষ নিবেদন। আমাদের পর্বগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, তাহলে আপনাদের কাছে আমাদের সমস্ত ভিডিও আপডেট খুব সহজেই পৌঁছে যাবে। আগের পর্বে আপনারা জেনেছিলেন কিভাবে বরাহদেব হিরণ্যককে বধ করে পৃথিবীকে ক্ষীরোদসাগর তলদেশ থেকে তুলে এনে রক্ষা করেছিলেন। এই অসুর হিরণ্যকের এক ভাই ছিল হিরণ্যকশিপু। ছোটবেলা দিয়েই দুই ভাই দেবতাদের সহ্য করতে পারতেন না। ভাইয়ের মৃত্যুর পর এই ক্ষোভ আরও বেড়ে যায় হিরণ্যকশিপুর। কিন্তু তিনি তার ভাইয়ের মতন বরদান প্রাপ্ত ছিলেন না। ফলে শক্তিশালী হওয়ার জন্য তার ভাইয়ের মতন সেও শুরু করে ব্রহ্মদেবের তপস্যা। তিনি মন্দার পর্বত উপত্যকায় পায়ের আঙ্গুলের ওপর ভর করে দাঁড়িয়ে ঊর্ধ্ববাহু হয়ে আকাশে দৃষ্টি নিবন্ধ করে অনাহারে অত্যন্ত কঠোর তপস্যা শুরু করলেন।
সুদীর্ঘ 36,000 বছর তপস্যার পর সৃষ্টিকর্তা ব্রহ্মা তাকে অবশেষে দর্শন দেন। ব্রহ্মা তাকে অমরত্ব ছাড়া যা খুশি বর চাইতে বললেন। তখন চতুর হিরণ্যকশিপু তৎক্ষণাৎ গভীরভাবে চিন্তা করে অমরত্ব কথাটি বাদ দিয়ে ছলে বলে অমরত্বের মতোই বর চাইলেন। তাই সে ব্রহ্মার কাছে চেয়ে বসল,
হে প্রভু, হে শ্রেষ্ঠ বরদাতা, আপনি যদি আমাকে সত্যই বর দিতে চান তবে এমন বর দিন যে বরে আপনার সৃষ্ট কোনো জীবের হাতে আমার মৃত্যু ঘটবে না। আমাকে এমন বর দিন যে বরে আমার বাসস্থানের অন্দরে বা বাহিরে আমার মৃত্যু ঘটবে না। দিবসে বা রাত্রিতে, ভূমিতে বা আকাশে আমার মৃত্যু হবে না। আমাকে এমন বর দিন যে বরে শস্ত্রাঘাতে মনুষ্য বা কোনো পশুর হাতে আমার মৃত্যু হবে না। আমাকে এমন বর দিন যে বরে কোনো জীবিত বা মৃত সত্তার হাতে আমার মৃত্যু হবে না। কোনো উপদেবতা, দেবতা, দৈত্য বা পাতালের মহানাগ আমাকে হত্যা করতে পারবেন না।
ব্রহ্মা অগত্যা তাই বরদান করলেন। অপাত্রে উন্নত কিছু দিলে যেমন সে তার অপব্যবহার করে, ঠিক তেমনই হিরণ্যকশিপু বর পেয়ে তাই করল। নিজেকে নিজেই ভগবান ঘোষিত করে যাগযজ্ঞ, দেবতাদের পূজা সকল বন্ধ করে দিল। অসুরদের তাণ্ডব বাড়ল। হিরণ্যকশিপুর স্ত্রী কায়াদু দেবী দেবর্ষি নারদের আশ্রমে এক সুন্দর দর্শন পুত্রের জন্ম দেন। সেই পুত্র প্রহ্লাদ বাল্যকাল থেকেই নারদের প্রভাবে হয়ে ওঠেন পরম বিষ্ণু ভক্ত। মুখে সর্বদা হরিনাম করত। নিজের পুত্রের মুখে পরমশত্রু বিষ্ণুর বন্দনাস্তব শুনে হিরণ্যকশিপু প্রহ্লাদকে দৈত্যগুরু শুক্রের আশ্রমে আসরিক বিদ্যা শেখাবার জন্য পাঠাল। কিন্তু সেখানে অসুর রাজ্যের চেষ্টা বিফল হল। অল্পদিনের মধ্যেই প্রহ্লাদ সকল অসুর বালকদের যারা আসরিক বিদ্যা শিখতে এসেছিল তাদের মধ্যে বিষ্ণু ভক্তির বীজ বপন করল। ক্রমে প্রহ্লাদের বিষ্ণু ভক্তিতে হিরণ্যকশিপু এতটাই ক্ষুব্ধ ও বিরক্ত হন যে তিনি নিজ পুত্রকে হত্যা করার সিদ্ধান্ত নেন। কিন্তু যতবারই তিনি বালক প্রহ্লাদকে বধ করতে চান ততবারই বিষ্ণুর মায়া বলে প্রহ্লাদের প্রাণ রক্ষা পায়। যেমন ক্রুদ্ধ হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদকে মৃত্যুদণ্ড দিতে বিষাক্ত সাপের মাঝে রেখে দিল, মত্ত হস্তির সামনে ফেলে দিল, বিষ মেশানো ক্ষীর খাওয়ালো, পাহাড়ের উপর থেকে ফেলে দিল, তবুও ভগবান বিষ্ণুর কৃপায় প্রহ্লাদের কিছুই হল না। হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে বসল। হোলিকা বর পেয়েছিল আগুনে তার ক্ষতি হবে না, কিন্তু অসৎ কাজে লিপ্ত হওয়ার জন্য হোলিকা পুড়ে মারা গেল। প্রহ্লাদ অক্ষত অবস্থায় চিতা থেকে নেমে এলো। রাগে, হিংসায়, অপমানে হিরণ্যকশিপু প্রহ্লাদকে বলেন তাকে ত্রিভুবনের অধিপতিরূপে স্বীকার করে নিতে।
কিন্তু প্রহ্লাদ অস্বীকার করেন। প্রহ্লাদ বলেন, একমাত্র বিষ্ণুই এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ প্রভু। হিরণ্যকশিপু তখন প্রহ্লাদকে জিজ্ঞেস করল,
তুই যে হরির নাম করিস সে থাকে কোথায়?
প্রহ্লাদ বলল,
তিনি সর্বত্র সর্বস্থানে বিরাজিত।
হিরণ্যকশিপু একটি স্তম্ভ দেখিয়ে বলল,
এখানেও কি হরি আছেন?
প্রহ্লাদ বললেন,
অবশ্যই আছেন।
এমনকি ক্ষুদ্রতম যষ্টিটিতেও আছে। হিরণ্যকশিপু ক্রোধ সংবরণ করতে না পেরে গদার আঘাতে স্তম্ভটি ভেঙে ফেললেন। তখনই সেই ভগ্ন স্তম্ভ থেকে প্রহ্লাদের সাহায্যার্থে ভয়ানক নৃসিংহের মূর্তিতে আবির্ভূত হন বিষ্ণু। সেই ভয়ানক মূর্তি দেখে সকলের রক্ত জল হয়ে গেল। সেই ভয়ানক মূর্তির বৈশিষ্ট্য হল, এর মুখ এক ক্ষুধার্ত সিংহের মতন হিংস্র এবং শরীরের বাকি এক বলশালী পুরুষের মতো। কোনো জায়গায় তাকে অষ্টভুজ, কোনো জায়গায় তাকে চতুর্ভুজ বলা হয়। তার মুহুর্মুহু হুঙ্কারে কাঁপতে লাগলো আকাশ বাতাস। প্রতি পদক্ষেপের সাথে সাথে আন্দোলিত হতে থাকত সমগ্র আকাশ প্রাসাদ থেকে পাতাল। অসুররাজ হিরণ্যকশিপু ভয় পেলেন এবারে। তবে তিনি ব্রহ্মার পরে এতটাই মগ্ন ছিলেন, তিনি জানতেন কেউ তাকে অন্তত প্রাণে মারতে পারবে না। তখন সময় ঠিক সন্ধ্যার আগের মুহূর্ত, অর্থাৎ আমরা যাকে গোধূলি বলি। শুরু হলো দুজনের মধ্যে যুদ্ধ। কিন্তু সামান্য অসুর হয়ে দেবতার এই রূপের সাথে তিনি পারবেন কিভাবে? যুদ্ধের এক পর্যায়ে ভগবান নৃসিংহদেব চৌখাটে বসে হিরণ্যকশিপুকে নিজের কোলে শুইয়ে দিলেন। এরপর তার ভয়ঙ্কর তীক্ষ্ণ লম্বা নখ দিয়ে হিরণ্যকশিপুর বুক ও পেট চিরে দিলেন, যেমন কোনো ছুরি মাখনের মধ্যে দিয়ে সহজভাবে চলে যায়। এভাবেই নৃসিংহ বধ করলেন দোর্দণ্ড প্রতাপ অসুর রাজাকে। ব্রহ্মার বর অনুযায়ী নৃসিংহদেব অস্ত্র বা শস্ত্র প্রয়োগ করলেন না, নখ অস্ত্র বা শস্ত্র নয়। অসুররাজ মাটিতেও না, আকাশেও না, বরং নৃসিংহদেবের কোলে ছিল মৃত্যুর সময়। তখন ছিল না রাত না দিন। নৃসিংহদেব ঘরের মধ্যে বা বাইরে নয়, চৌখাটে নিয়ে বসেছিলেন কোলে হিরণ্যকশিপুকে। নৃসিংহদেব না তো পুরো দেবতা ছিলেন, না পশু না মানুষ। তিনি ব্রহ্মার সৃষ্টিতে নয়। অতএব ব্রহ্মার বরে পূর্ণ সম্মান রক্ষা করেই বিষ্ণু বুদ্ধিমত্তার সাথে বধ করেন অসুরকে। তবে এই ধরনের উগ্র অবতার সহজে শান্ত হন না। আমরা কালীর রূপ দেখেছি, একেও শান্ত করতে সবরূপে শিবকে তার পায়ের তলায় শুয়ে শান্ত করতে হয়েছিল।
তেমনই এই ভয়াল উগ্র নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধের পর শান্ত হচ্ছিলেন না। প্রলয় প্রায় আসন্ন। ভাগবত পুরাণে বলা হয়েছে, হিরণ্যকশিপুকে বধ করার পর সকল দেবতাই নৃসিংহদেবের ক্রোধ নিবারণে ব্যর্থ হন। নৃসিংহকে শান্ত করতে শিব প্রথমে বীরভদ্রকে প্রেরণ করেন। বীরভদ্র ব্যর্থ হল, বিফল হন স্বয়ং শিবও। সকল দেবগণ তখন তার পত্নী লক্ষ্মীকে ডাকেন, কিন্তু লক্ষ্মীও স্বামী ক্রোধ নিবারণে অক্ষম হন। তখন ব্রহ্মার অনুরোধে প্রহ্লাদ এগিয়ে আসেন। ভক্ত প্রহ্লাদের স্তবগানে অবশেষে নৃসিংহদেব শান্ত হন। কিন্তু শিব পুরাণে বলা হয়েছে, নৃসিংহদেবকে পরাস্ত করতে আবির্ভূত হন শিবের অন্য এক উগ্ররূপ, sharabha avatar. মহাদেবের এই শরভরূপ মানুষ, সিংহ এবং ঈগলের সমন্বয়। এই রূপের সহস্র মুখ এবং দুইটি বিশাল ডানা, অষ্টপদ এবং নানা অস্ত্রধারী চার হস্তের কথার উল্লেখ পাওয়া যায়। এই রূপ শেষ অবধি নরসিংহদেবকে পরাস্ত করতে সক্ষম হয়। তবে নরসিংহদেবের রাগ এতটাই চরম হয়ে ওঠে এতে তিনি তখন ধারণ করেন গান্ডাবেরুন্ডা নামক পক্ষীরূপ। এই যুদ্ধ 18 দিন স্থায়ী হয়েছিল। কেউ যখন হারছেও না, জিতছেও না, এরপর মহাদেব এই দিব্য খেলার সমাপ্তি ঘোষণা করতে চাইলেন। শ্রী শরভেশ্বরের ডানা থেকে মা প্রত্যঙ্গিরা দেবী উদ্ধত হলেন এবং বিরাট আকৃতির রূপ নিয়ে গান্ডাবেরুন্ডা নামক পক্ষীরূপকে গ্রাস করে নিলেন। এরপর নৃসিংহদেবের ক্রোধ শান্ত হয়। আজ তবে এই অবধি, আবার দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়। ধন্যবাদ।